হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ছেলেকে স্কুল থেকে বাসায় নেওয়ার জন্য অপেক্ষা করছি। এখন আমি স্কুলটা ঘুরে দেখাবো, আপনারা আমার পাশে থাকুন। এটা হলো অভিভাবক অপেক্ষাগার। এখানে এটা হলো ক্যান্টিন। ছাত্রছাত্রীরা স্কুলের টিফিনের সময় এই জায়গায় এসে খাওয়া দাওয়া করে। মোটামুটি ভালোই পরিবেশ, সুন্দর পরিবেশ। 1976 সাল থেকে শুরু করে আজকে এই পর্যন্ত অনেক ছাত্রছাত্রী এই স্কুল থেকে পড়ালেখা করে। এটা স্কুলের পিছনের অংশ। যাই হোক, আমার ছেলের জন্য অপেক্ষা করছি। আমার ছেলে হয়তো বা ছুটি হয়ে গেছে, আমি সামনে চলে যাব এখন। এই যে আমার ছেলে এসে পড়েছে। আমার ছেলের নাম সাফায়াত, আপনারা দোয়া করবেন। এবং বিভিন্ন গার্জিয়ানরা অপেক্ষা করছে, যার যার সন্তান তার তার কাছে চলে যাচ্ছে। কিছুক্ষণের নিরাপত্তার দিক দিয়ে এই স্কুলটি অনেক ভালো এবং অনেক নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হয়। তো প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত এই স্কুলে লেখাপড়া করানো হয়। এই স্কুলের পরিবেশটা অনেক সুন্দর আসলে। তো এই যে স্কুলে পানির ট্যাঙ্কি দেখা যাচ্ছে, নেসলে বাংলাদেশ লিমিটেড কোম্পানির পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো এই সাইডটা স্কুলের অফিস রুম, জাতীয় পতাকা দেখা যাচ্ছে। তো নতুন একটি ভবন তৈরি হচ্ছে, মানে উন্নয়নমূলক কাজ চলছে স্কুলের। এবং স্কুলের মাঠটা অনেক সুন্দর। আপনারা হয়তোবা অনেকে স্কুলে পড়ালেখা করেছেন। তো যাই হোক, আমি এখন সম্মানিত প্রধান শিক্ষক মণ্ডলী অফিস কার্যালয়ের সামনে এখন আমি আছি। তো থাকতে থাকুন। চলে যাচ্ছি আমরা নতুন ভবনের কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে উন্নয়নমূলক কাজ চলতেছে। আসলে খুব সুন্দর একটি পরিবেশ। তো আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন।